আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে বালাম বইয়ের পৃষ্ঠা ছেঁড়া করণীয় কি। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলের প্রতিটি ভিডিও যারা প্রতিনিয়ত দেশে এবং প্রবাসে বসে দেখেন, আমার প্রিয় সাবস্ক্রাইবার্স ভিউয়ার্স, তাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেছেন যে দলিল তল্লাশি করতে, দলিল তল্লাশি দিলে দেখা যায় যে সেই দলিলে যে বালাম বই, সেই বালাম বইয়ের পৃষ্ঠা ছেঁড়া। আবার অনেকেই প্রশ্ন করেছেন যে খতিয়ান তল্লাশি দিলে দেখা যায় সেই রেকর্ড বই যেটি রেজিস্টার, সেটির পৃষ্ঠা ছেঁড়া, তাহলে করণীয় কি? এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা এই সমস্যায় জর্জরিত, অনেকেরই কিন্তু এই সমস্যা আছে। এবং আমাদের দেশের যে ভূমি অফিসগুলি, এই ভূমি অফিসগুলির ভিতরে কিছু দালাল চক্র কাজ করে এবং এই দালালের সাথে সম্পৃক্ত হয়ে এই ভূমি অফিসের কিছু অসৎ কর্মচারী যারা, তারা এই যে ছোট ছোট চাকরি করে, এরা এই কাজগুলি করে থাকে। তাই যদি না হবে তাহলে একটা রেজিস্টারের ভিতরে সকল কাগজপত্র থাকার পরেও কেন একটি পাতা ছেঁড়া থাকবে? এই পাতাটি কে ছিঁড়ে নিয়ে গেল, সেটি হচ্ছে প্রশ্ন। আবার আপনি যখন একটি খতিয়ান তল্লাশি দেবেন, খতিয়ান তল্লাশি দিলে দেখা যায় যে সিএস খতিয়ান অথবা এসএ খতিয়ান, আরএস খতিয়ানের পৃষ্ঠা ছেঁড়া। কারণ এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়। যারা এই জাল জালিয়াতি করে দলিল সৃষ্টি করে, জাল জালিয়াতি করে যারা রেকর্ড সৃষ্টি করে, তারাই কিন্তু এই কাজগুলি অর্থের বিনিময়ে সেই সকল অসৎ উপায়ী কর্মচারীদের সমন্বয়ে এই দালাল চক্র এই কাজগুলি করে থাকে। এই কাজগুলি যারা করে থাকে, করলেও কিন্তু এই আমাদের দেশে পেপার পত্রিকা মিডিয়াতে দেখা যায় যে অনেকে ধরা খেয়ে জেল জরিমানা হয়েছে, চাকরিও কিন্তু চলে গেছে। কিন্তু চোরায় না শোনে ধর্মের কাহিনী, তিনি কিন্তু সেই কাজগুলি, তারা কিন্তু এই কাজগুলি অনবরত করেই যান। যারা দুষ্কৃতিকারী তারা এই কাজ করেই যাবেন। তারপরও আমাদের মতো যারা এই সকল সমস্যায় জর্জরিত, যারা ভুক্তভোগী, তাদের কিন্তু কোনো না কোনো পথে আমাদের যে সমস্যা, সেই সমস্যা কিন্তু সমাধান করতে হবে। তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি উদাহরণস্বরূপ বলি যে আপনি একটি দলিল মনে করতেছেন যে এই দলিলটি জাল দলিল, তো কোনো ব্যক্তি যদি আপনার সকল সম্পত্তির উপরে যদি একটি জাল দলিল করে থাকে এবং এই জাল দলিলটির উপরে যদি সাব রেজিস্ট্রারের বৈধ সিল এবং স্বাক্ষর না থাকে, তাহলে এটি তল্লাশি দিলে পাওয়া যাবে না। এই পন্থায় কিন্তু যিনি জাল দলিল সৃষ্টি করেছিলেন সেই ব্যক্তি এই কাজটি করতে পারে অর্থের বিনিময়ে। তা এই ব্যক্তি যদি সেই বালামের পৃষ্ঠাটি যদি কাউকে দিয়ে যদি ছিঁড়ে ফেলে, তাহলে যিনি জমির প্রকৃত মালিকানা দাবি করতেছেন যে এই জমির মালিক আমাদের, আমার বাবা কাউকে লিখে দিয়ে যান নাই, এরকম যদি হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তির প্রথম বুঝতে হবে যে ওই একটি জাল দলিলের জন্য একটি বালাম বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে ফেলছে, তাতে কি আসে যায়। এই জমির ইতিহাস কিন্তু একদিনের না, 100 বছরের উপরে, 200 বছরের উপরে এই সম্পত্তির ইতিহাস রয়েছে। যেমন যদি সিএস খতিয়ানের কথা বলি, যে ক্যাডাস্ট্রাল সার্ভে, এই ক্যাডাস্ট্রাল সার্ভেটি কিন্তু সেই 1940 সালে শেষ হয়েছে। আমরা 40 সাল থেকে যদি ধরি, তাহলে সেই 40 সাল থেকে আজকে 2024 সাল, তাহলে সরাসরি 84 বছর আগের কথা, আর টোটাল হিসেব করলে 114-15 বছর আগের কথা। তাহলে এই বিষয়গুলি আপনাকে ভাবতে হবে যে ওই একটি জাল দলিলের জন্য যদি বালাম বইয়ের পৃষ্ঠা সেটা থাকে, তাহলে আমি খতিয়ান মূলে যদি জমির হিসাব যদি টান দেই, তাহলে সিএস খতিয়ান যদি আমার কাছে থাকে, এসএ খতিয়ান যদি আমার কাছে থাকে, তাহলে এই সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের বুনিয়াদে ওই দলিলের বিরুদ্ধে যদি বিজ্ঞ আদালতে যদি মকদ্দমা করা হয়, তাহলে যেই ব্যক্তি এই অসৎ কাজটি করেছে তার এই দলিল প্রমাণ করতে হলে বালাম বইয়ের কিন্তু প্রয়োজন হবে। এবং বিজ্ঞ আদালতে যখন বালাম বইয়ের জন্য রেজিস্টার তলব করা হবে বা বালাম বই যখন তলব করা হবে, তখন কিন্তু সেই বালাম বইয়ের পৃষ্ঠাটা ছেঁড়া থাকবে। আর বালাম বইয়ের পৃষ্ঠা যখন ছেঁড়া থাকবে, তখন যেই ব্যক্তি এই কাজটি করেছে তার দলিলকে সত্য প্রমাণিত করার জন্য তার ওই দলিলটা কিন্তু জাল দলিল হিসাবেই প্রমাণিত হবে। কারণ তিনি কিন্তু এই জাল দলিলের এগেনস্টে কোনো বায়া দলিল বা কোনো কিছু তিনি কিন্তু দেখাতে পারবেন না। কারণ যেই বায়া দলিলটি দেখাবে সেই বায়া দলিলটি কিন্তু আপনার পূর্বপুরুষের নামে বায়া দলিল, আপনার পূর্বপুরুষের নামে সিএস খতিয়ান, আপনার পূর্বপুরুষের নামে এসএ খতিয়ান, আরএস খতিয়ান। তাহলে যিনি জাল দলিল করেছেন তিনি যে কোনোভাবে এই বালাম বইয়ের পৃষ্ঠাটি ছিঁড়ে ফেলছেন, তাহলে এটি কিন্তু প্রমাণ করা সম্ভব না। এবং আদালত কর্তৃক কিন্তু যিনি প্রকৃত জমির মালিক সেই ইতিহাস মোতাবেক আপনার দলিলে যে তফসিল বর্ণিত যে জায়গাটা যেখানে তফসিল লেখা হয় সেইখানে 25 বছরের ইতিহাস যখন লেখা হবে, সেই বিস্তারিতভাবে দলিলের সাথে দলিলের ধারাবাহিকতা, খতিয়ানের সাথে খতিয়ানের ধারাবাহিকতা এবং দলিলের সাথে খতিয়ানের ধারাবাহিকতা, এগুলি প্রমাণ না করাইতে পারলে দলিল কিন্তু জাল দলিল হিসাবে বিবেচিত হবে। এগুলো একটি। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি কোনো খতিয়ানের পৃষ্ঠা ছেঁড়া থাকে, এখন দেখা গেল যে সিএস খতিয়ানেরই পৃষ্ঠা ছেঁড়া, তাহলে যেই ব্যক্তি সিএস খতিয়ানের পৃষ্ঠাটা ছিঁড়ে তিনি ফায়দা লুটতে চেয়েছেন, কিন্তু জরিপকারকরা তো পর্যায়ক্রমে সিএস এর পরে এসএ খতিয়ানটি তৈরি করেছে, এসএ খতিয়ানের পরে আরএস খতিয়ানটি তৈরি করেছে, তারপরে বিআরএস খতিয়ানটি তৈরি করেছে। তাহলে যেই ব্যক্তি সিএস খতিয়ানটি ছিঁড়ে ফেলে তার দলিলকে প্রমাণিত করাতে চাচ্ছে, তাহলে যদি আদালতে মকদ্দমা হয় তাহলে তাকেও তো সেই সিএস খতিয়ানের বুনিয়াদে তিনি যে দলিল পেয়েছে সেই সিএস খতিয়ান তাকে প্রমাণ করাতে হবে বিজ্ঞ আদালতে। আর তিনি যখন সিএস খতিয়ানের কোনো প্রমাণ দিতে পারবেন না, তখন তার দলিলটি কিন্তু জাল দলিল হিসেবে কিন্তু প্রমাণিত হবে। এখন আসা যাক যে সিএস খতিয়ান ঠিক আছে, এসএ খতিয়ান ঠিক আছে, কিন্তু আরএস খতিয়ানের পৃষ্ঠাটি ছিঁড়ে ফেলছে। কিন্তু যদি আরএস খতিয়ানের পৃষ্ঠাটি ছিঁড়ে যদি কেউ জাল জালিয়াতি করে একটি খতিয়ান যদি তিনি তৈরি করে নেন, তাহলে এই আরএস খতিয়ানের সাথে ধারাবাহিকভাবে অন্যান্য যে খতিয়ানগুলি আছে সেই খতিয়ানের কিন্তু সম্পৃক্ততা থাকতে হবে। আমি বোঝাতে চাচ্ছি যে সত্যের জয় নিশ্চিত, কারণ যে কাগজপত্র সত্য, যার সম্পত্তি সত্য, তার কাগজপত্র সরকারের সংশ্লিষ্ট বিভাগে যদি একটি পৃষ্ঠা ছেঁড়াও থাকে, তাহলে যখন আপনি বিজ্ঞ আদালতে সকল কাগজপত্র দিয়ে মকদ্দমা দিবেন যে এই সম্পত্তি আমার, আমার দাবি করে যে সত্যের মামলাটি দিবেন আপনি, তখন কিন্তু আদালত কর্তৃক উভয় পক্ষের কাগজপত্র চাইবে, তলব করবে। আর উভয় পক্ষের কাগজপত্র যখন তলব করবে, তখন আপনার কাগজপত্রগুলি আপনি ধারাবাহিকভাবে যখন দিবেন এবং যেই ব্যক্তি স্বার্থসিদ্ধি করার জন্য এই কাজটি করেছে তাকেও কিন্তু ধারাবাহিকভাবে সকল কাগজপত্র দিতে হবে। বিজ্ঞ আদালতের যিনি বিচারক মহোদয় থাকেন তিনিও কিন্তু বুঝে শুনে তারপরে একটি জাজমেন্ট দিবেন। তিনি যখন দেখবেন যে আপনার সকল কাগজপত্র থাকা সত্ত্বে আপনি যে আরএস খতিয়ানটি সাবমিট করেছেন সেটি আপনি তল্লাশি দিতে গিয়ে দেখছেন যে সেখানে পৃষ্ঠা ছেঁড়া, বা দলিল তল্লাশি দিতে গিয়ে দেখছেন যে সেখানে দলিলের বালাম বইয়ের পৃষ্ঠা ছেঁড়া, তখন কিন্তু জজ সাহেবের বুঝতে কিন্তু বাকি থাকবে না। আপনার ধারাবাহিক কাগজপত্র দেখে জাজমেন্টটি কিন্তু আপনার পক্ষেই আসবে। একটি মাত্র পৃষ্ঠা ছিঁড়ে বা রেকর্ড বইয়ের একটি পৃষ্ঠা ছিঁড়ে, বালাম বইয়ের একটি পৃষ্ঠা ছিঁড়ে কখনোই জমির মালিকানা কিন্তু পাওয়া যায় না। এটি কিন্তু আমাদের আদালতে যে সকল বিচারক মহোদয় থাকেন সবাই কিন্তু জানেন যে এই দুর্নীতিবাজ যারা আছে, অসাধ উপায়ে কিছু মানুষ আছে যারা এই কাজগুলি করে থাকেন। তাই আমি আপনাদের প্রতি একটি অনুরোধ জানাবো এবং এই বিষয়ে আমি আপনাদের পরামর্শ দিব যে কারো যদি কোনো একটি খতিয়ানের জন্য একটি পৃষ্ঠা ছেঁড়া থাকে, তার জন্য আপনি কিন্তু ভরকে যাবেন না। আপনার বাকি যে কাগজপত্র আছে সেই সকল কাগজপত্র আপনি সংরক্ষণ করেন। যদি দলিল আপনি খুঁজে না পান তাহলে আপনি মনে করবেন যে সেটি জাল দলিল। আর যদি সঠিক দলিলেরও যদি আপনার বালাম বইয়ের পৃষ্ঠা ছেঁড়া থাকে, যদি সেটা অরিজিনাল দলিলও যদি আপনি মনে করে থাকেন, তাহলে এই দলিলের সাথে কিন্তু ধারাবাহিকভাবে অন্যান্য খতিয়ান কিন্তু রয়েছে, সেই খতিয়ানগুলি কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। অর্থাৎ আপনি কোনোভাবেই পার পাবেন না যে বালাম বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে আপনি জমির মালিকানা পেয়ে যাবেন। আদালতে গেলে এই বিষয়টি কিন্তু ধরা খেয়ে যাবে। তাই যারা এই সমস্যায় জর্জরিত তাদের ডানে বামে না তাকিয়ে আপনাকে কিন্তু সরাসরি মকদ্দমায় যেতে হবে। আপনার যে সকল কাগজপত্র আছে সেই সকল কাগজপত্র দিয়ে একজন বিজ্ঞ আইনজীবী, যিনি সিভিল মামলা করে থাকেন দেওয়ানি আদালতে, তার শরণাপন্ন হয়ে যখন আপনি মামলা দিবেন, তখন যেই ব্যক্তি এই কাজগুলি করেছে, যার বিরুদ্ধে মামলা হবে, সেই ব্যক্তিকে কিন্তু হাজির হতে হবে এবং তাকে কিন্তু কাগজপত্র জমা দিতে হবে। বালাম বইয়ের পৃষ্ঠা শুধু আপনার একার প্রয়োজন না, বাদী বিবাদী উভয়ের জন্যই কিন্তু বালাম বইয়ের পৃষ্ঠার প্রয়োজন। এবং রেকর্ড বইয়ের যে রেজিস্টার, রেকর্ড অফিসের যে রেজিস্টার, সেই রেজিস্টারের পৃষ্ঠাও কিন্তু বাদী বিবাদী উভয়ের জন্যই কিন্তু প্রয়োজন। তাই ডানে বামে না তাকিয়ে আপনি একটি মকদ্দমা করবেন। মকদ্দমা করলে আদালত কর্তৃক ফয়সালা দিয়ে দেবে এবং আদালতের যেই জাজমেন্টটি চলে আসবে ওই জাজমেন্টের উপর ভিত্তি করে কিন্তু জমির মালিকানা আপনি পাবেন এবং আপনি তার উপরে ভিত্তি করে আপনি নাম জারি করে সুন্দরভাবে আপনি বসবাস করতে পারবেন। এই বিষয়টি ছাড়া অন্য কোনো পদ্ধতি জানা আছে কিনা অন্য কারো আমি জানি না, তবে আমি এতটুকুই বুঝলাম, যারা আমার কাছে প্রশ্ন করেছিলেন, আমার পরিবারের সদস্য, প্রিয় সাবস্ক্রাইবার যারা, তারা এই পদ্ধতিতে সামনের দিকে গেলে আশা করি যে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।